ভাই, আমরা কুষ্টিয়া শহরে রাতের দৃশ্য, কি সুন্দর দৃশ্য। আমার দুইটা ভাই হাঁটতেছে, দেখুন। আমরা এইমাত্র কুষ্টিয়া শহরে, আসলে অপূর্ব কুষ্টিয়া, কুষ্টিয়া একটা রাজধানী। দেখুন আমরা হাঁটছি দুই ভাই। রাতের দৃশ্য কুষ্টিয়া। হ্যাঁ, আসলে না দেখলে বোঝা যায় না যে কুষ্টিয়া শহর রাতের দৃশ্যটা খুব সুন্দর লাগছে। দেখুন আমরা দেখেন ফল বিক্রেতা রাত করে ফল বিক্রি হচ্ছে। দেখেন ফায়ার সার্ভিস। আমরা না আসলে বুঝতে পারিনি যে এত সুন্দর দৃশ্য।
في كل قول وعمل. اللهم صل على
আমাদের স্বাধীন মুক্ত দেশ
وعلى
কুষ্টিয়া জেলা, অসাধারণ জেলা, সাংস্কৃতিক জেলা। বিভিন্ন জাতি বিভিন্ন মানুষ বসবাস করে আমাদের কুষ্টিয়া জেলাতে। আসলে কুষ্টিয়া জেলা না আসলে বোঝা যাবে না যে কুষ্টিয়া আর কি। দেখুন, দেখেন এই ইজি ব্যান্ড,
مجيد. اللهم بارك على
ওয়ালটন শোরুম। আমাদের কুষ্টিয়া জেলা বিভিন্ন পেশার মানুষ বসবাস করে।
كما باركت على إبراهيم وعلى آل إبراهيم
এই একটা হালিম মিক্স নাজির ভাই, স্যামসাং গ্যালাক্সির শোরুম, চটপটি সোলার, বিভিন্ন বিভিন্ন জিনিসের বিভিন্ন ডাক্তারের ওষুধ। তাই কি ভিড়কে।